দর্শক বন্ধুরা, তুর্কি সাইপ্রাসের এন্ট্রি ভিসা এবং ওয়ার্ক ভিসা এর এর ভিতরে যে পার্থক্য আছে এবং এন্ট্রি ভিসার সুযোগ সুবিধা এবং ওয়ার্ক পারমিট ভিসার সুযোগ সুবিধা নিয়ে আজকের ভিডিও। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায় এবং সাথে সাথে ভিডিওতে ইনফরমেশন আপনারা সর্বশেষ পাবেন যে ফ্লাইটের অবস্থা কী বা আপডেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, আমরা প্রথম তো শুরু করব যে ওয়ার্ক ভিসার সুবিধা কি। ওয়ার্ক ভিসার সুবিধা, আপনি সম্পূর্ণ একজন কোম্পানির আন্ডারে থাকবেন। কোম্পানিতে যে যত বোনাস ভাতা বা বেতন ভাতা, সুযোগ সুবিধা, চিকিৎসা ভাতা, আপনি আপনার ফ্লাইট টিকিট, আপনার যে ডকুমেন্টসগুলো সম্পূর্ণরূপে ফ্রিতেই করা হবে। এই সুযোগ সুবিধা নিতে গেলে আপনাকে অবশ্যই কোম্পানির আন্ডারে যেতে হবে। আর কোম্পানির আন্ডারে যদি যান সেক্ষেত্রে সেটাকে বলা হয় ওয়ার্ক ভিসা। আর যদি আপনি এন্ট্রি ভিসার কথা বলেন, এন্ট্রি ভিসা ঠিক ভিজিট ভিসার আওতাধীন বললে চলে, কারণ আপনি এন্ট্রি ভিসায় যখন যাবেন আপনি সেখানে থাকতে যাচ্ছেন না, আপনি সেখানে জাস্ট সেখান থেকে অন্য কোথাও চলে যাবেন বা সেখান থেকে আবার ব্যাক করবেন। এন্ট্রি ভিসা ঠিক বিষয়টা এরকমই, কিন্তু বাংলা যারা অসাধু এজেন্সি আছেন তারা কিন্তু এই এন্ট্রি ভিসা নিয়ে কার্যক্রম করে। এন্ট্রি ভিসা দিয়ে কিন্তু তুর্কি সাইপ্রাসে যাওয়া যায়, সেক্ষেত্রে বিশ বাইশ দিনের ভেতরে আপনি যেতে পারবেন। আবার এর থেকে অনেক কম সময়ও লাগে যদি দুবাই ট্রানজিট ভিসাটা দেয়। আর যদি দুবাই ট্রানজিট ভিসা বন্ধ থাকে সেক্ষেত্রে আপনি যেতে পারবেন না। দেখবেন ম্যাক্সিমাম লোক কিন্তু এখন বাংলাদেশিরা যে কত ভালো এজেন্সি এখন বোঝা যাচ্ছে যে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এখন কেউ তুর্কি তুর্কি সাইপ্রাসে ফ্লাই করতে পারছে না। এটার কারণ কিন্তু এই একটাই, যারা কারণ ওয়ার্ক ভিসা খুব রেয়ার, কম দেয়, কিন্তু এন্ট্রি ভিসা ভিজিট ভিসায় কিন্তু গ্রাহক বেশি থাকে এবং খুব দ্রুত সময় পাঠানো যায়। তো বন্ধুরা, এবার এন্ট্রি ভিসা সম্পর্কে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, ওয়ার্ক ভিসার সুযোগ সুবিধাটাও বুঝতে পেরেছেন। তবে এন্ট্রি ভিসায় আপনার সুবিধা হলো, আপনি যদি আপনার যদি কেউ পরিচিত থাকে বা আপনার আপন ভাই ব্রাদার যদি কেউ থাকে, বা আপনি সেখানে কিছু অর্থের বিনিময়ে আপনি আপনার কাজ ম্যানেজ করতে পারবেন এবং সেখানে থেকে কোম্পানি সাইপ্রাসে কিন্তু এই সুযোগ সুবিধাটা থাকে, যদি আপনি অবৈধভাবে থাকলেও কোনো সমস্যা হবে না। আর সেখান থেকে কিন্তু আপনাকে দেশেও পাঠানো যা পাঠানো হবে না, আপনি সেখানে কাজ করতে পারবেন এবং মোটামুটি ভালো একটা আর্ন করতে পারবেন ইজিলি। তখন যখন আপনি কোম্পানির আন্ডারে চলে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডকুমেন্টস তৈরি করে দিবে ঠিক কোম্পানির খরচে। এটা হলো এই প্রসেস। সো আপনারা চাইলে যেতে পারেন, তবে আমি কাউকে সাজেস্ট করবো না যে আপনারা সেই টাকা পয়সা ঠিক ওয়ার্ক ভিসার টাকা খরচ করে আপনারা এইভাবে যাবেন, আমি সেটা চাই না। আপনারা অবশ্যই ওয়ার্ক ভিসা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যেখানে আপনার বিএমইটি কার্ড থাকবে বেশি ভালো হবে। আপনি বাংলাদেশ থেকেও বৈধভাবে এবং ওখান থেকেও বৈধভাবে, অর্থাৎ আপনার যানমালের একটা নিরাপত্তা থাকবে। সো বন্ধুরা, আরও একটা বিষয় আছে, সেটা হলো যে এই সময় ফ্লাইটের অবস্থা সম্পর্কে অনেকেই জানতে চান। তো ফ্লাইট ভাই, ফ্লাইটের অবস্থা খুবই করুণ, কারণ ফ্লাইট কিন্তু হচ্ছে না বললেই চলে। দু হাজার চব্বিশ সালের শেষের দিকে কিছু সংখ্যক মানুষ গিয়েছেন, তারাও অন্য অন্য কান্ট্রি থেকে গিয়েছেন। শুধু যে বাংলাদেশ টু দুবাই থেকে কিন্তু কেউ যেতে পারেনি, কাতার থেকে গিয়েছেন এবং কিরগিজস্তান থেকেও অনেকেও ফ্লাইট করে কিন্তু গিয়েছে। এরপরে মিশর থেকে, এরকম মিডল ইস্ট কান্ট্রি থেকে বেশ কিছু মানুষ গিয়েছেন যারা বাংলাদেশ থেকে ওখানে ট্রানজিট দিয়ে গেছেন। আবার যারা ওয়ার্ক ভিসার মাধ্যমে গিয়েছেন, যাদের কোম্পানি থেকে নিজস্ব লোক নিজের আত্মীয় স্বজন ভাই ব্রাদারকেও ভিসা দিয়েছে, তারা কিন্তু লিগেলভাবে যেতে পেরেছে। সো বন্ধুরা, ফ্লাইটের অবস্থা হচ্ছে এই। তো আপনারা যাওয়ার আগে বা ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই সময় নেবেন। তুর্কি সাইপ্রাসে যে যাওয়া যাবে না এরকম কিছু না, অবশ্যই যাওয়া যাবে, কিন্তু আগের তুলনায় এখন অনেক সময় বেশি লাগবে। এবং আপনার এর ভেতর আমি একটা কথা বলি, আপনাদের সমস্যা হলো যে আপনারা কাজ শিখে যান না এবং কাজ না জেনেই যে কোনো জায়গায় হুট করে জমা দেন। আরে ভাই, যারা একটা কথা আছে না বাংলায় যে ভালো বেগুনের দাম বেশি বা এরকম, যাই হোক, ভালো জিনিসের কদর সব জায়গায় বেশি। আপনি যদি আপনার কাজ জানেন বা আপনি যদি ভাষাগত স্কিল জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সবাই চুজ করবে। আপনারা জমা করার সাথে সাথে যে কাজ যে কাজের উপরে জমা করছে সেই কাজটা অবশ্যই ভালোভাবে শিখবেন, তাহলে দেখবেন আপনার ইন্টারভিউতে কোনো সমস্যা হবে না, আপনি আপনার ইজিলি ভিসা পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।